রান্নাঘর থেকেই আজকের দিনটা শুরু করলাম। এদিকে দেখতেই পাচ্ছ বরের জন্য খাবার একদম রেডি করে রেখে দিয়েছি, আর এদিকে ডাল সেদ্ধ রয়েছে। সকালবেলায় তোমরা তো জানোই এইগুলোই এখন আমার বর খায়, সকালবেলা ভাতটা অ্যাভয়েড করে। আর দেখো সমস্তটাই কিন্তু একদম গরম গরম, আর এখানেও কিন্তু সুজি হয়ে গেছে। তো রান্না তো করে ফেললাম, আর এইগুলো রান্না করার পর সিঙ্কের অবস্থা দেখো। চলো আগে বাসন কোসনগুলো মাজা ঘষা করে নিই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। তো আজকে সকাল থেকেই না ওয়েদারটা কেমন যেন মনমরা হয়ে রয়েছে জানো তো। গতকালকে বৃষ্টি হয়েছিল, হ্যাঁ অবশেষে বৃষ্টি হলো, তবে ওই একটু একটু মানে ছিটে ফোটা বৃষ্টি যাকে বলে। আর আমাদের এখানে ছিটে ফোটা বৃষ্টি হওয়া মানেই কারেন্ট চলে যাওয়া। এবার তোমরা নিশ্চয়ই বলবে Riyanka এই কারেন্ট সমস্যার জন্য একটা ইনভার্টার নাও। দেখো ইনভার্টার নাও, ফ্রিজ নাও, এসি নাও, এইগুলো না বললেই যে আমাদের মতন ঘরে নেওয়া হয়ে যায় সেটা না। আমাদের যে ইনকাম অনেকটা সেটাও কিন্তু না। তো যেহেতু সামনে অনেক খরচ, তো সেই খরচের চিন্তাটা আমাদের দুজনকেই কিন্তু মাথায় রাখতে হবে। তো সেই জন্যে এখন কোনো এক্সট্রা খরচগুলো আমরা করতে পারছি না। হ্যাঁ অবশ্যই কারেন্ট চলে যাচ্ছে, বুঝতেই পারছি অসুবিধা হচ্ছে, ভবিষ্যতেও হয়তো বেবি হলেও তারও অসুবিধা হবে, তখন সেই সময় কিছু না কিছু ব্যবস্থা অবশ্যই করা যাবে। তবে এই মুহূর্তে সত্যি বলতে জানি তোমরা আমাদের ভালো চাও, আমি বহুবার বলেছি যে তোমরা আমাদের ভ্লগ দেখো, আমাদের ভালো চাও, কিন্তু আমাদেরকেও বুঝতে হবে যে কোনটা আমরা অ্যাফোর্ড করতে পারবো। আমার বরকে বলেছিলাম যে পনেরো ষোলো হাজারে কি ইনভার্টার পাওয়া যায়, বলে ওইগুলোর নাকি ব্যাটারি খুব একটা ভালো হয় না, নিতে গেলে অন্তত পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা দামের নিতে হবে। তো আর কি বুঝতেই পারছো এখন কোনোভাবেই কোনো কিছুই সম্ভব নয়।
আমি এখানে আসলাম বসবো বলে, আমার সাথে সাথে দেখো ই নিয়ে চলে এসছে, এই যে দেখেছ। অবশেষে এতদিন অপেক্ষা করার পর গতকাল ঠিক সন্ধ্যে থেকে, মানে আমার বড় কাজ থেকে বাড়ি আসলো, আর তারপরই বৃষ্টি শুরু হলো। তবে না সেই রকম মুষলধারে বৃষ্টি না, তবে মোটামুটি বৃষ্টি হয়েছে, ওই হালকা হালকা মাটির ওই ধুলো মরার মতন বৃষ্টি। তবে সেই বৃষ্টিটা হয়ে না একটুখানি ইয়ে হয়েছে, কি বলে, একটুখানি যেন শান্তি শান্তি লাগছে, বা একটুখানি ধরো ঠান্ডা ঠান্ডা অনুভবটা রয়েছে, কারণ যা গরম পড়েছিল। দেখো চৈত্র মাস তো এখন সবে শুরু, তবে আমাদের এখানে গরমটা মাঘ মাসের পনেরো দিনের পর থেকেই শুরু হয়ে গেছে গরম, এখনও তো বাকি দিন পড়ে রয়েছে। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। তো দিনটা হচ্ছে শুক্রবার, আর আজকে হচ্ছে আমার বরের ছুটির দিন, মানে সকালবেলার দিকটা কাজ করে আসে আর তারপর থেকে ছুটিই থাকে। তো এখন আমি অপেক্ষা করে রয়েছি আমার বর মশাইয়ের জন্য, কারণ আজকে আমার বরের কাছে আবদার করেছি যে আমাকে একটুখানি কচুরি বা পরোটা এগুলো খাওয়াবে। মানে মোট কথা পরোটা খাওয়ার ইচ্ছাটাই হয়েছে। আমি খুব একটা তো বাইরের জিনিস খাই না, তোমরা জানো, খুবই রেয়ার, মানে মাসে হয়তো একবার খেলে খেলাম বা দু তিন মাসে একবার খেলে খেলাম। তো একটু আবদার করেছি, দেখা যাক কখন আসে। তো কাজ থেকে এখনও আসেনি, ফোন করেছিল, বললো হচ্ছে ভালো আছো কাকা? হ্যাঁ যাবো, হ্যাঁ হ্যাঁ। তো এবার ওকে বলেছি, ফোন করেছিল, তো বললো যে এই তো বেরোচ্ছি কাজ থেকে, এখন দেখা যাক কখন আসে। তো আমরা দুজন মিলে এখন চাতক পাখির মতন বসে রয়েছি এই যে। আর আকাশটা সকাল থেকেই মেঘলা মেঘলা হয়ে রয়েছে, মানে এত মেঘ করে রয়েছে কি বলবো। কালকেও যেমন হয়েছিল ঠিক অমনই মেঘ করে রয়েছে, মনে হচ্ছে যেন এই বুঝি বৃষ্টি নামবে, এই বুঝি। তবে ভালো লাগছে ওয়েদারটা, ভীষণ সুন্দর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভালো লাগছে। চলো সঙ্গে থাকো। গোলু আসো, এখানে আসো আসো। ওই দেখো কথা শোনে, দেখেছো? তোমরা কি কথা শোনো? আমার বিড়াল আছে, আমার বিড়াল দেখো, এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, দেখেছো কত সুন্দর কথা শোনে। চলো আমরা দুজন মিলে একটু অপেক্ষা করি, চাতক পাখির মতন একটু বসে থাকি কখন আমার বরটা আসে। হুম, এইটাই কি কালো প্যাকেটে?
কারণ এটা চিকেন,
আরে চিকেন হবে,
চিকেন
এই আজকে চিকেন হবে। হ্যাঁ চিকেন হবে আজকে।
কথা বুঝতেই পেরে গেছে।
আচ্ছা একটা কথা,
হুম,
তুমি চিকেন না মাটন ভালোবাসো?
চিকেন
মানে দুটো জিনিস যদি পাশাপাশি থাকে কোনটাকে খাবে?
চিকেন
চিকেন খাবে। আর এমনি মাটন হলে তো খাও, ঠিক আছে চলো দু পিস খাও, কিন্তু পছন্দটা মানুষের একটা পার্সোনাল পছন্দ ব্যাপার তো আছে।
খাই। পছন্দ মানে চিকেন, চিকেন।
চিকেন। একজন বলছিল যে তোমার বর তো মটন খায় না বলো, এদিকে তো মটন তো ভালোই খায়।
হুম হুম, ভালোই খাই মানে কি, আমি যে কি বলো, পছন্দ চিকেন, ঠিক আছে।
এবার মাটন হলে
মটনটা খাই, আগে খেতাম না, এখন এখন ভালো খাই।
সেটাই, আগে খেত না এখন খায়। হ্যাঁ এখন আমি রান্নাটাও শিখে গেছি আর হচ্ছে খাইও এখন, কিন্তু চিকেনটা হচ্ছে বেশি পছন্দ, তাই তো?
হুম হুম।
কি এনেছো ওইদিকে? পরোটা?
এরা কচুরি পরোটা পেলাম না।
ইয়ে ও পরোটা পাওনি, কচুরি এনেছো? ঠিক আছে চল চলবে। ওকে তো ওর খাবারটা রেডি করে রেখেছিলাম, ওকে খেতে দিয়ে দিয়েছি। আর আমার খাবার হচ্ছে এই যে কচুরি আর তরকারি। ওফ কতদিন পর খাবো গো। জানি তোমরা বকাবকি করবে, প্লিজ বকো না, একটু তো মাঝে সাঝে ইচ্ছে হয় বলো একটু বাইরের খাবার খেতে। তো যাই হোক চলো, আমার খিদে পেয়ে গেছে, হ্যাঁ খেয়ে নিই কেমন।
আজকে হচ্ছে লাল লাল ঝাল ঝাল চিকেন না মটন?
হুম, আমার আমার বরের আজকে খুব আনন্দ, চিকেন হচ্ছে না।
চিকেন, ইয়েস।
হুম, হ্যাঁ, এই ম্যারিনেটটা ম্যারিনেটটা করে রাখি, ম্যারিনেট করে রেখে শাকটাকে ধুয়ে নিই, স্নান করি, তারপর সমিতিতে যেতে হবে।
কষা খাবো, কষা চিকেন কষা খেতে যে কি লাগে।
তো শান্তির শাক, কচুর শাক, মানে মাঠঘাট থেকে তোলা শাক, পাশের বাড়ির দিদি তুলে এনে দিয়েছে।
কিসের শাক একটু বলো? শান্তির শাক মানে প্রাকৃতিক শাক, প্রাকৃতিক শাক।
বৌদি তো নেই, বৌদি বাপের বাড়িতে গেছে, নাহলে বৌদি তুলে এনে দিত। তো পাশের বাড়ির দিদি তুলে এনে দিয়েছে কালকে।
হুম,
ওই শাক করব আর এই মাংস করব। আবার আজকে হচ্ছে একুশ তারিখ, সমিতি রয়েছে, সমিতির টাকা দিবি। এই দেখতে দেখতে সময়গুলো না কিভাবে যেন চলে যায় সত্যি কথা।
হ্যাঁ হ্যাঁ।
এই স্বাদ আসবে, স্বাদ স্বাদের অনুষ্ঠান ছ তারিখে, এই নিয়ে কত কিছু। তারপর দেখতে দেখতে সেই দিনও পার হয়ে গিয়ে কদিন হয়ে গেল, পনেরো দিন হয়ে গেছে।
আর আমার কথা ভাবো, আমি সারা সপ্তাহ ধরে ভাবি কবে শুক্রবার আসবে, শুক্রবার আসবে। তো আজকে শুক্রবার করতে করতে যে কত বেলা হয়ে গেল। এই যে এখন এখন যাবো, এই যে ঘর মোছা রয়েছে, ঘর ঝাড় দেওয়া রয়েছে, ওপরে গাছগুলোর পরিচর্যা করা রয়েছে কিছুটা।
হ্যাঁ, গাছগুলোটা দেখে এসো একটু।
হ্যাঁ, ভাবছি গাছ কয়েকটা কিনে নিয়ে আসবো, বুঝেছো?
আচ্ছা, সবাই তোমায় কমেন্ট করেছে যে গাছগুলোর ওপর একটা পার্সোনালি ভিডিও করতে, আলাদাভাবে একদম আলাদা ভিডিও করতে, যে কি দাও না দাও সমস্ত কিছু জানতে চাইছে সবাই।
মানে পার্টিকুলারই আলাদা, পার্টিকুলারই আলাদা আলাদা ভিডিও।
কারণ তোমার গাছগুলো সত্যি সুন্দর হয়েছে তো ওই জন্য। তাও তো সময় পাও না, করতে পারো না, তো সবাই বলেছে এটা নিয়ে আলাদা একটা ভিডিও করে দিতে।
হ্যাঁ ঠিক আছে, চেষ্টা করছি।
হুম,
চলো,
হ্যাঁ চলো এটা ম্যারিনেট করে নিই, এখন অনেক কাজ রয়েছে।
আমার শান্তি নেই এই শুক্রবার দিনটা। ভাবি যে একটুখানি ল্যাদখোরের মতো পড়ে পড়ে ঘুমাবো, কিন্তু সেটা আর আমার হয়ে ওঠে না।
আজকে আবার বলে রিলস বানাবে
হ্যাঁ, কয়েকটা রিলস বানাবো, এই যে কিনে নিয়ে এসেছি।
বিকেলবেলা, বিকেলবেলা।
হ্যাঁ, সেই সেই লেভেলের রিলস হবে, রিলসগুলো দেখো, তুফানি রিলস বানাবো।
বাবা, আচ্ছা আজকে এত হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে সবকিছু উলট পালট করিয়ে নিয়ে যাবে। দেখো কি হাওয়া দিচ্ছে প্রচন্ড। স্নান করে গেছিলাম হচ্ছে সমিতির টাকা দিতে, বসতে হয়নি, গেছি আর চলে এসেছি। চলো এখন গিয়ে রান্না করবো। আর আমার বর হচ্ছে এদিকে কাজ করছে, বিশাল কাজ করছে। বাড়িতে থেকেও যে ওর কত কাজ থাকে। দেখো সাবধান, তুমি আবার সার্ফের জল করে নিয়েছো গো। ইস ইস ইস, কি হাওয়া দিচ্ছে দেখো, একটুখানি দেখিয়েছি। তুমি কাজ করছো। আচ্ছা এবার আমি উঠবো কি করে? না না,
আস্তে আস্তে উঠে যা, কিচ্ছু হবে না।
পুরো সার্ফের জল করেছে। তেল দিয়ে মুছবা নাকি?
হুম,
এই টাইলসের এই দাগগুলোকে হয়েছে তো, দাগ না, সাদা সাদা ডিজাইন গুলোকে, এটা গ্রানাইটের ডিজাইন।
এটা হচ্ছে গ্রানাইটের ডিজাইন।
হ্যাঁ,
কে বললো দাগ এগুলো?
ওই সেদিন নিয়ে বলছিল না যে এইগুলো কেমন দাগ দাগ হয়ে গেছে না, চলো আস্তে ধীরে যাই এখান দিয়ে, পরে কথা হচ্ছে।
যাও,
রান্না বসাবো এখন। তিনটে ওভেন ধরিয়ে দিয়েছি, এদিকে শাক ভাজা বসিয়ে দিয়েছি। শাক সমস্ত কিছুই মানে ধুয়ে কেটে বেছে তারপরে স্নানে গেছিলাম যাতে দেরি না হয়। আর চালটাকেও ভিজিয়ে রেখে গেছি, তাহলে ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো কত বড় কড়াইয়ের মধ্যে শাক ভাজা বসিয়েছি, দেখেছো? আসলে এই যে এই কড়াইটার মধ্যে ম্যারিনেট করে নিয়েছি তো, তো ওই জন্যে মানে এর মধ্যে চিকেন বসিয়েছি, আর এখানে ভাত হচ্ছে, আর এখানে শাক ভাজা। তো আমার আর ছোট্ট কড়াই নেই যে যার মধ্যে আমি আবার শাকটা করব, তো ওই জন্যে ভাবলাম চলো এই কড়াইটার মধ্যেই করে নিই আর কি। তো এখানে শাক ভাজাটা বসিয়ে দিয়েছি, এখন এটাকে ঢেকে দেবো। ঢেকে দিলে না জল ছাড়বে, ওই জলেই সেদ্ধ হয়ে যাবে। তিনটে ওভেন ধরিয়ে দিয়েছি। আর বাইরের অবস্থা দেখিয়ে দিই তোমাদের, ভীষণ বাজে। দেখো দুপুরবেলায় বিকেল হয়ে গেছে, দুপুরবেলায় বিকেল হয়ে গেছে, দেখেছো কেমন মেঘ মেঘ করে রয়েছে। তবে কোথাও বৃষ্টি হচ্ছে বোঝা যাচ্ছে, একটা ঠান্ডা হাওয়া আসছে আর প্রচন্ড হাওয়া দিচ্ছে। যখন হাওয়া দিচ্ছে না মানে ভীষণ হাওয়া দিচ্ছে। চলো রান্না করতে থাকি, পরে দেখা হচ্ছে। আর আমার বর গেল হচ্ছে আবার জল আনতে। ঘর বাড়ি মোছামুছি করে সমস্ত কাজ সেরে বর গেল হচ্ছে সেলুনে, আসবে স্নান করবে, তারপর তো খাওয়া দাওয়া। তো আমার খিদে পেয়ে গেছে, ও ফোন করে বললো যে আমার কিন্তু দেরি হবে, আর এখানে সেলুনে তোমাদের বলেছি গেলে মানে ওর অনেকক্ষণ সময় লাগে। তো ফোন করে বললো যে আমার দেরি হবে, তুমি কিন্তু খেয়ে নাও, নাহলে তোমার কষ্ট হবে, কারণ ওষুধ রয়েছে যেহেতু আমার। এই যে খাবার বেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ শাক ভাজা আর হচ্ছে চিকেন কষা, একদম কষা কষা করেই করেছি, দেখতেই পাচ্ছ। তো চলো আর কি, আজকে একা একাই খেতে হবে, কিছু করার নেই, যেহেতু ওর অনেকটা দেরি হবে বললো। তো এই হচ্ছে আমার দুপুরের খাবার। আর ভাত করেছি শুধু দুপুরের জন্য, রাত্রিবেলায় চিকেন তো থাকবে, একটু রুটি বা পরোটা যাই বলবে সেটাই করে দেবো। চলো একা একা খাবো আর কি। এই যে সেলুন থেকে এলো, এসে এখন এই যে এই ট্যাঙ্কি পরিষ্কার করবে,
বাবুরামদেব বাহুবলী জানি মেয়ে।
ট্যাঙ্কি পরিষ্কার করবে, করে তারপর স্নান করবে, তারপরে খাবে। তোমরা ভাবো তাহলে, আমি যখন ও গেল ও ঘর বারান্দা মুছে, আমি তখন ওই যে চিকেন কষাটা খেলো, নামিয়ে দিয়েছিলাম ওকে, তখনই বললাম যে তুমি ভাত খেয়ে তারপর যাও, তোমার সেলুনে প্রচুর দেরি হয়। না শোনে না, কি বলবো আর, কোন অবেলায় খাবে বলো তো। আজকে অনেকদিন পর একটু ছাদে আসলাম জানো তো, সেই ইয়েরা এসেছিলো সেই সময় ছাদে এসেছিলাম মৌরা, আর এই আজকে একটু আস্তে আস্তে আসলাম।
এই যে এখন আয়রন পাউডার নিয়ে উঠছি, ট্যাঙ্কি বসে করবো।
আয়রন পাউডার দিয়ে ট্যাঙ্কি পরিষ্কার করবে। আয়রন পাউডারটা কোথায় যেন গেল, একজন জিজ্ঞেস করেছিল যে একটু প্যাকেটটা দেখাতে।
আয়রন পাউডার নিচে রেখে
নামটা লেখা বোঝা যাচ্ছে তো উঠে উঠে গেছে।
আয়রন পাউডার বললেই দিয়ে দেবে।
এই যে, এই হচ্ছে আয়রন পাউডার,
সুপার সনিক সিনক্স নাকি,
সিনক্স নাকি? হ্যাঁ সিনক্স, এই যে, ঠিক আছে। এই দিয়ে হচ্ছে ও বাথরুম, তারপরে হচ্ছে এইটা ট্যাঙ্কি, এগুলো পরিষ্কার করে।
যেখানে যেখানে আয়রন পড়বে সেখানে সেখানে কলের মুখগুলো যেগুলো রয়েছে প্রত্যেকটা কলের মুখগুলো
চলো ও পরিষ্কার করুক, আমি একটুখানি হাঁটি। ক্যাপসিকাম তো পেকে গেছে, ক্যাপস এইটুখানি হয়েছে, এইটুকু, এবারে বেশি বড় হয়নি।
তোলা হয় না যে ছোটো ছোটো।
বৃষ্টি টিষ্টি নেই না, কত আর গাছে জল দিয়ে ইয়ে করা যায়। ওইদিকে লঙ্কা গাছটাও ইয়ে হয়ে গেছে, কি বলে পেকে গেছে। আর কি, আর এই গাছটা কত সুন্দর বেড়েছে, এই দেখো এই গাছটা কি সুন্দর বেড়েছে। চলো আমি একটুখানি ছাদে হাঁটি, হ্যাঁ সাবধান কিন্তু। চলো পরে দেখা হচ্ছে, কেমন?
বর স্নান করে খাওয়া দাওয়া করে আমার জন্য ফল কেটে দিয়েছে, দেখতেই পাচ্ছ বেদানা রয়েছে আর রয়েছে মৌসম্বি লেবু। আর এদিকে রাত্রির বাজে প্রায় নটা মতন, এতক্ষণ কিন্তু কারেন্ট ছিল না, তো কারেন্ট ছিল না বলে আমি তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি আর ব্লগটা এন্ডও করতে পারিনি এসে। তো এদিকে রিলস করবে বলে সেট আপ তৈরি করছে, কিন্তু কতবার যে এখানে কারেন্ট গেল কি বলবো। যাই হোক আর কি করা যাবে, আমাদের এখানে না মানে একটু কিছু হলেই কারেন্ট চলে যায়, কিছুই না, জাস্ট হালকা হালকা বৃষ্টি হচ্ছে বাইরে, তেমনও বৃষ্টি জোরে জোরে না, বা হাওয়াও যে জোরে দিয়েছে তাও না যে তারের ইয়ে হয়েছে লুজ হয়েছে বা এমনও কিছু না। যাই হোক আর কি করা যাবে, আমাদের এখানে এমনই চলে। তবে হ্যাঁ, তোমরা যেটা বলেছো সেটা অবস্থা বুঝে ব্যবস্থা করা হবে পরবর্তীকালে। তো চলো এখন আপাতত এখানে এন্ড করছি ব্লগটা, খুব ছোট্ট হলেও দেখো কেমন। টাটা।